বেমাপল্লী মসজিদ তিরুবনন্তপুরমের একটি বিখ্যাত মসজিদ। এটি একটি সুন্দর স্থান যেখানে একবার গেলে আপনি বারবার সেখানে যেতে চাইবেন। মসজিদটি তিরুবনন্তপুরম শহরের মূল এলাকায় অবস্থিত, তাই সহজেই পৌঁছানো যায়। এটি একটি খুবই জনপ্রিয় জায়গা এবং আপনি এখানে গেলে নিশ্চয়ই উপভোগ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। বেমাপল্লী মসজিদ তিরুবনন্তপুরম শহরের অন্যতম সুন্দর মসজিদ। এটি এত সুন্দর যে আপনি বারবার এখানে যেতে চাইবেন, কারণ প্রতিবারই এই জায়গাটিকে নতুনভাবে সুন্দর মনে হয়। এখানে গেলে আপনি সত্যিই প্রশান্তি অনুভব করবেন। আপনি আপনার পরিবার, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে এই মসজিদটি দেখতে আসতে পারেন। ইতিহাস। বেমাপল্লী মসজিদ তার বিখ্যাত বেমাপল্লী দরগা শরীফের জন্য পরিচিত। এখানে সৈয়দ উন দিনিসা বেমা ভীমির সমাধি রয়েছে। বেমা ভীমিকে অলৌকিক ক্ষমতা সম্পন্ন মহিলা হিসেবে বিবেচনা করা হয় এবং তাকে নবী মোহাম্মদের পরিবারের সদস্য হিসেবেও মনে করা হয়। তার পুত্র সৈয়দুস সুহাদা মাহিন আবু বকরও এখানে সমাধিস্থ। প্রতি বছর এই মসজিদে একটি বড় উৎসব হয়। বিশ্বের নানা স্থান থেকে অনেক মানুষ এই উৎসবে অংশ নেয়। এর ভিতরের এবং বাহিরের দৃশ্যপট। এই মসজিদের দৃশ্য খুবই সুন্দর। এখানে প্রবেশ করলে আপনি সজ্জিত বিমা বিবির সমাধি দেখতে পাবেন। মসজিদের ইতিহাসও এখানে লেখা রয়েছে, ফলে ইতিহাসের অনেক কিছুই জানতে পারবেন। মসজিদের বাহিরের বাগান এত সুন্দরভাবে সাজানো যে আপনার ঘন্টার পর ঘন্টা বসে থাকতেই ইচ্ছে করবে। এখানে আসলে সত্যিই ভালো লাগবে। এই মসজিদের ইতিহাস জানার জন্য আপনি আপনার বাচ্চাদের জন্য খুব সুন্দর শিক্ষামূলক একটি ভ্রমণ প্ল্যান করতে পারেন। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আকাশপথে কেরালা বিমানবন্দর এই স্থানটির নিকটতম বিমানবন্দর, তাই আপনি সহজেই আকাশপথে এখানে পৌঁছাতে পারবেন। রেলপথে তিরুবনন্তপুরমের রেলওয়ে স্টেশন এখানকার সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন। স্টেশনে পৌঁছানোর পর ট্যাক্সি নিয়ে আপনার গন্তব্যে যেতে পারবেন। সড়ক পথে প্রথমে তিরুবনন্তপুরমে যেতে একটি বাস নিন, এরপর সেখান থেকে ক্যাব, অটোরিকশা বা ট্যাক্সি নিয়ে আপনার গন্তব্যে সহজেই পৌঁছাতে পারবেন। এটি সবচেয়ে সহজ উপায়। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। একটি পানির বোতল সঙ্গে রাখুন এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একটি ছোট ব্যাগ ক্যারি করতে পারেন। আজ এই পর্যন্তই। পুরো সময় জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।